সবাই। আজকে বহুদিন পরে আমাদের লাইভে আসলাম। তিরিশ হাজারের একটা পরিবার Ms Fashion House. সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন যারা যুক্ত আছেন আমাদের সাথে, আমাদের এই ছোট্ট একটা YouTube channel M S fashion house. আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কালেকশনগুলো দেওয়ার জন্য। আপনারা আমাদের শোরুম সম্পর্কে যারা অবগত আছেন, আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের এই একই শোরুমে পেয়ে যাবেন। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বহুত দিন পরে কিন্তু আজকে লাইভে আসছি এবং কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে, ভুলতাগাউছিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই বিশাল থ্রি পিসের মেলা। হ্যাঁ, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সব ধরনের থ্রি পিস, কম দামি দামি একটা বিশাল মেলা আছে। যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, রিজনেবল প্রাইজে যারা ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারেন। মালহা বলেন, যেটা এই নামটা মোটামুটি সবাই চিনবেন, মাখন মালহা। মানে এখনকার সময়ে সবচাইতে আমাদের শোরুমে, আমি সাতটা বছর ধরে ব্যবসা করি, আমাদের শোরুমে সবচাইতে সিনিয়র প্রোডাক্ট হচ্ছে এই যে যেটা মাখন মালহা। আমি কিছু প্রোডাক্টের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই, তার আগে কিছু কমেন্টস নেব। যদিও আসলে ইউটিউবে আমরা সেরকম লাইভ টাইপ করি না। ফয়সাল, লাইভ কি ক্লিয়ার আছে নাকি?
হালকা গুলা আছে, নেট প্রবলেম।
আচ্ছা, লাইভটা কি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি ঘোলা, একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? একটা কমেন্টস করতে দিই, দেখা যায় নাকি?
আপনি সামনে গেলে লাইক করবেন, ক্যামেরা দিলে আরো বেশি।
এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের কম দামি প্রোডাক্ট, কিন্তু সব থেকে মানে দামে কম মানে ভালো একটা কথা আছে, সেই টাইপের প্রোডাক্ট। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের আমাদের শোরুমটা পরিপূর্ণ আছে।
কমেন্ট করে না, কমেন্ট।
যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এরপর দেখেন এই যে আরো কালেকশন দেখা যায় যে ঢাকাইয়া জামদানি আছে, ঢাকায় জমজম যেটাকে বলা হয়, ঢাকায় জমজম আছে, ফাইন কটন আছে, অল ওভার সিকোয়েন্স বলেন, সব ধরনের কালেকশন এ টু জেড আমাদের শোরুমে আপনারা পরিপূর্ণ পেয়ে যাবেন। মুসলিম কটন আছে, দেখেন এই যে এটা, এটা হচ্ছে মুসলিম কটন, যেটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট এখনকার সময়ে সবচাইতে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের শোরুমটা পুরো পরিপূর্ণ। এরপরে এটা হচ্ছে আমাদের এ প্লাস, যেটা খুব ভালো মানের কোয়ালিটি, এটার নাম হচ্ছে হচ্ছে এ প্লাস। এ প্লাসটাও আপনারা নিয়ে দেখতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের নিয়ে কিছু কথা, সেটা হচ্ছে আপনারা যারা ব্যবসা করার ইচ্ছা আছে বা ব্যবসা করতে চান, তারা সবসময় সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আমরা যে আপনাদেরকে কোন ধরনের প্রোডাক্ট দিচ্ছি বা কী ধরনের কালেকশন আপনাদের চলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য সবসময়। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী।